নমস্কার, বিনার জগতে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজ কয়দিন ভিডিও করতে পারিনি, বাড়িতে লোকজন জামাই মেয়ে এসেছিলো, নাতি নাতিরাই এসেছিলো, তার জন্য আমি ভিডিও করতে পারিনি। তো কাজে গেছি, তো বাচ্চাদের বাড়ি ওনারা বাপের বাড়িতে গেছে, আর যেখানে রান্না করি সেখানে সকালবেলায় গিয়ে রান্না করে দিয়ে চলে এসেছি। আর এই এখন আজকে এই এলাম কাজের থেকে, রান্না করে দিয়ে এলাম। তো আজকে আমি তোমাদের সাথে একটা ভিডিও করছি। তো কাজের বাড়ির থেকে আমাকে খাবার দিয়েছে, দুপুরের খাবার। তো সেই খাবারটাই এই যে প্যাক করে দিয়েছে, আমি সেগুলোই তোমাদেরকে আমি দেখাবো কাজের বাড়ির থেকে আমাকে দুপুরে কী কী খাবার দিয়েছে। তো দেখতে থাকো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি। আর বন্ধুদের কাছে আমি একটাই অনুরোধ করছি, আমার ভিডিওগুলো খারাপ হোক আর ভালো হোক, ভালো তো হয় না, খারাপই হয়, আপনাদের মতন ভিডিও আমি করতে পারি না, আর সেই জন্যই বলছি আপনারা অবশ্য করে আমার ভিডিওটা পুরোটা দেখবেন প্রথম থেকে শেষ অবধি। তো আমার খাবারটা বাড়ছি, দেখি কি কি খাবার দিয়েছে। আজকের ভিডিওটা একটু বড় হবে বন্ধুরা। এটা দিয়েছে, আমি নিজেই রান্না করি, ধোকার ডালনা করা হয়েছে, আর এখানে শোল মাছের ঝাল করা হয়েছে। আর এখানে হচ্ছে পটলের দোলমা। এখানে ভাত দিয়েছে, গরম ভাত দিয়েছে, শাক ভাজা দিয়েছে, আলু ভাজা নিয়ে নিলাম পাতে, পটল ভাজা নিয়ে নিলাম, শাক ভাজা, কলমির শাক ভাজা করেছিলাম সেটা দিয়েছে। তা ভাতটা আমি বেড়ে নিচ্ছি থালায়, গরম ভাত। আর এই আমটা দিয়েছে, এই আমটা দিয়েছে হিমসাগর আম। তো বন্ধুরা তোমরা সবাই আম খুব খাচ্ছ, হিমসাগর এখন তো আমেরই সময়। তো আমাকে ওই জন্য আমটা দিয়েছে, বললো মাসি তুমি আমটা বাড়িতে গিয়ে খাওয়া দাওয়ার পরে আমটা খাবে। রান্না বলেছে খুব ভালো হয়েছে, ওনাদেরও জামাই মেয়ে এসেছিলো। শোল মাছের ঝালটা ঢেলে নিলাম বাটিতে, ধোকার ডালনাটাও ঢেলে নিলাম বাটিতে।
ধোকার ডালনা, এখানে শোল মাছের ঝাল, পটলের দোলমা করেছি। তো বন্ধুরা এই তো সব দেখালাম, আমি এবার খেয়ে তোমাদেরকে বলবো কেমন খেতে হয়েছে। তো বন্ধুরা তোমরা সবাই চলে এসো, দুপুরে সবাই একসাথে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করি, কেমন? চলে এসো তাড়াতাড়ি। আমি প্রথমে শাক দিয়ে খেয়ে বলছি কেমন হয়েছে। একদম দেশি কলমির শাক, সরু সরু। তো খেতে খেতে উঠে পড়েছি বন্ধুরা, দরকার ছিল তার জন্য। তো আমি এবার পটল ভাজা দিয়ে খাবো। দারুণ হয়েছে। এবার আলু ভাজা দিয়ে খাচ্ছি। অনেক দিন পটলের দোলমা খাওয়া হয় না, পটলের দোলমাটা আমি দারুণ হয়েছে। এবার ধোকার ডালনাটা আমি খেয়ে দেখছি। ধোকাটা ছোলা মটরের ডাল মিশিয়ে করেছি, খুব ভালো হয়েছে, হিং দিয়ে। মাছটা নিয়ে নিলাম একটু আমি। মাছটা শোল মাছ, অনেক বড় শোল মাছ, খুব ভালো হয়েছে, দারুণ।
তো বন্ধুরা, খুব ভালো রান্না হয়েছে। নিজে রান্না করেছি, নিজেই ভালো বলছি না, কখনো না। আমার রান্না ওনাদের বাড়িতে আজকে 7 বছর 8 বছরে পড়ে গেল। আমার রান্না ওনারা খুবই পছন্দ করে। তবে এই 2-3 দিন আমি একটু রিচ করেছিলাম, কেননা তাদের বাড়িতে জামাই মেয়ে এসেছিলো বলে। তাছাড়া আমি হালকা পাতলা কম তেল মশলায় কাঁচা লঙ্কায় রান্না করি, খুব ভালো রান্না হয়, অসাধারণ। তার জন্যই বলছি আমার ভিডিওটা আপনারা সবাই একটুখানি মন দিয়ে দেখবেন, আর এরকম রান্না বান্না আপনারাও ঘরে অবশ্যই করে খাবেন। কম তেল মশলা রান্না, শরীর ভালো থাকবে, পেট ভালো থাকবে। তো আজকের মতো রাখছি বন্ধুরা, টাটা। আবার তোমাদের সামনে ঘুরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।